আজকে বাড়িতে বৃষ্টি পড়ছে, বাড়িতে আছি, তো মালপোয়া আমি বানালাম। গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিতে আমি দিয়েছি সুজি, চাল গুঁড়ো, আতপ চাল গুঁড়ো, আর হচ্ছে তোমার মৌরি, আর হচ্ছে ময়দা দিয়ে আমি এটা বানিয়েছি, এই ব্যাটারটা বানিয়েছি। তো ওতে আবার চিনি মিক্সড করেছি, ঠিক আছে? সব কিছু দিয়ে ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি একে একে মালপোয়া বানাবো। তো আমি হচ্ছে এবার ছাড়ছি তেলে। এই যে এরম করে ফুলছে, দেখো কত সুন্দর ফুলে গেল। তো আমি তিনটে একসঙ্গে ছেড়ে দিয়েছি। তো এই যে আমার মালপোয়াটা হচ্ছে, দেখো এইভাবেই মালপোয়া ভেজেছি। এতে চাল গুঁড়ো দিতে হয়েছে, আতপ চাল গুঁড়ো, মানে যেদিন ভেজেছি সেদিনই আমি বেটে দিয়েছি। তো এই যে মালপোয়া আমার রেডি। তো এখানে আমার এতগুলো বানানো হয়ে গেছে। এই যে মালপোয়া তৈরি করেছি, দেখো এতগুলো বানিয়েছি, এখনও হচ্ছে এগুলো। আমার লাল লাল করে ভাজা হয়ে গেল, কি সুন্দর, একদম ফোলা ফোলা তুল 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 করছে, দেখো বন্ধুরা। তো আমি তুলে নিয়েছি, এক হাতে যেহেতু ভিডিও করছি সেই হিসাবে আমার অসুবিধা হচ্ছে, আমি তুলে নিয়েছি। তো মালপোয়াটা আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা বলবে। আমার মেয়ে তো খাওয়া শুরু করেই দিয়েছে। তো চলো টাটা, এইটুকুই।